হাজার হাজার বছর ধরে বিভিন্ন সংস্কৃতিতে মাশরুম প্রাকৃতিক ঔষধ হিসেবে কাজ করে আসছে এবং আধুনিক বিজ্ঞানের অসাধারণ স্বাস্থ্যকর গুণাবলী উন্মোচন করে চলছে। আপনি জানতে পারবেন কেন এই আকর্ষণীয় ছত্রাকগুলি তাদের দৈনন্দিন খাদ্য তালিকার স্থায়ী স্থান পাওয়ার যোগ্য এবং কিভাবে তাদের স্বাস্থ্য উন্নয়নকারী গুণাবলীর সর্বাধিক ব্যবহার করা যায়। প্রতিটি কাপে মাত্র পনেরো ক্যালোরি, দুই পয়েন্ট দুই গ্রাম প্রোটিন, দুই পয়েন্ট তিন গ্রাম কার্বোহাইড্রেট এবং মাত্র শূন্য পয়েন্ট দুই গ্রাম ফ্যাট থাকে। মাশরুমের সবচেয়ে উল্লেখযোগ্য দিকগুলির মধ্যে একটি হলো এর প্রোটিনের পরিমাণ, যা প্রজাতিভেদে উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়। মাশরুমে আছে vitamin B two, B three, B five এবং ফোলেট সহ খনিজ পদার্থ সেলেনিয়াম, তামা, ফসফরাস, পটাশিয়াম এবং আয়রন। ভিটামিন ডি প্রাকৃতিক উৎস হিসেবে উদ্ভিদভিত্তিক খাবারের মধ্যে অনন্য। আরেকটি উল্লেখযোগ্য দিক হল কার্বোহাইড্রেট প্রোফাইল। প্রতি কাপে মাত্র দুই পয়েন্ট তিন গ্রাম কার্বোহাইড্রেট, যার মধ্যে শূন্য দশমিক সাত গ্রাম ফাইবার রয়েছে। মাশরুমের স্বাভাবিকভাবে গ্লাইসেমিক সূচক কম, এটি এগুলিকে সেরা পছন্দগুলির মধ্যে একটি করে তোলে। মাশরুম খাওয়ার উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা। গবেষণায় দেখা গেছে যে মাশরুমের নির্যাস বৃদ্ধি করতে পারে ইমিউন সিস্টেম একাধিক প্রক্রিয়ার মাধ্যমে। লিম্ফোসাইট এবং প্রাকৃতিক ঘাতক কোষ সহ রোগ প্রতিরোধক কোষগুলির সক্রিয়করণ, ইন্টারলিউকিনের মতো গুরুত্বপূর্ণ রোগ প্রতিরোধক যৌগের উৎপাদন, সামগ্রিক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, প্রদাহ বিরোধী প্রতিক্রিয়ার উদ্দীপনা। হৃদরোগ প্রতিরোধী উপকারিতা। নিয়মিত মাশরুম সেবন করলে হৃদরোগের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। স্বাভাবিকভাবেই রক্তচাপ কমায়, হ্রাস করে কোলেস্টেরলের মাত্রা, রক্তনালীতে প্রদাহ কমানো, সুস্থ রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। স্মৃতিশক্তির সুবিধা। গবেষণায় দেখা গেছে যে যারা নিয়মিত মাশরুম খান তাদের স্মৃতিশক্তির কার্যকারিতা উন্নত হয় এবং মেজাজের ব্যাধির হার কম থাকে। এপিসোডিক স্মৃতি প্রক্রিয়াকরণের গতি এবং নির্বাহী কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। অ্যান্টি ক্যান্সার সম্ভাবনা। উনিশশো ছেষট্টি থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত সতেরোটি ক্যান্সার গবেষণার একটি বিস্তৃত বিশ্লেষণে দেখা গেছে যে প্রতিদিন মাত্র আঠারো গ্রাম মাশরুম গ্রহণ করলে ক্যান্সারের মাত্রা কমে যেতে পারে। ক্যান্সারের ঝুঁকি ফর্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কমিয়ে নিয়ে আসে। একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট অ্যামিনো অ্যাসিড যা কোষের ক্ষতি প্রতিরোধ করে। ডায়াবেটিস ম্যানেজমেন্ট। গবেষণায় ইঙ্গিত দেয় যে মাশরুম পলিস্যাকারাইড ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে পারে এবং উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি করে, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল স্বাস্থ্যের উন্নতি করতে পারে। এই যৌগগুলি গ্লুকোজ হোমিওস্ট্যাসিস বজায় রাখতে এবং ডায়াবেটিসের সাথে সম্পর্কিত ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা কমাতেও সাহায্য করে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিকারী বৈশিষ্ট্য। মাশরুমের নির্যাসে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে।
যা জ্বালা পোড়া কমাতে এবং ত্বকের চেহারা উন্নত করতে সাহায্য করতে পারে। এর জৈব সক্রিয় যৌগগুলি বার্ধক্যের বিরুদ্ধে লড়াই করতে পারে এবং কার্যকরভাবে ত্বকের হাইড্রেশন বাড়াতে দেখা গেছে। প্রোবায়োটিক। অন্ত্রের স্বাস্থ্য উৎসাহীরা বুঝতে পারবেন যে মাশরুম পলিস্যাকারাইড প্রিবায়োটিক হিসেবে কাজ করে, উপকারী অন্ত্রের ব্যাকটেরিয়ার বৃদ্ধি করে। ওজন ব্যবস্থাপনা। মাশরুমে উচ্চ পরিমাণে খাদ্য তালিকাগত ফাইবার এবং প্রোটিন থাকে এবং ক্যালোরির পরিমাণ কম থাকে। গবেষণায় দেখা গেছে যে মাশরুম পলিস্যাকারাইডগুলি নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। স্থূলতা অন্ত্রের মাইক্রোবায়োটা সংশোধন করে এবং স্থূলতা বিরোধী প্রভাব বৃদ্ধি করে। প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য। গবেষণায় মাশরুমে বিভিন্ন জৈব সক্রিয় যৌগ শনাক্ত করা হয়েছে যা উল্লেখযোগ্য প্রদাহ বিরোধী কার্যকলাপ প্রদর্শন করে। এই যৌগগুলি অসংখ্য দীর্ঘস্থায়ী স্বাস্থ্য অবস্থার সাথে যুক্ত সিস্টেমেটিক প্রদাহ প্রদান করতে সাহায্য করে। ভিটামিন ডি এর উৎস। মাশরুমই একমাত্র পরিচিত উদ্ভিদ ভিত্তিক উৎস উদ্ভিদ ভিত্তিক খাদ্য অনুসরণকারীদের জন্য বিশেষভাবে মূল্যবান করে তোলে। মাত্র পনেরো মিনিটের জন্য অতি বেগুনি রশ্মি বা সূর্যালোকের সংস্পর্শে এলে তিনটি কাটা মাশরুম দৈনিক প্রস্তাবিত পরিমাণে ভিটামিন ডি সরবরাহ করতে পারে। বার্ধক্য বিরোধী। যারা বার্ধক্য নিয়ে চিন্তিত তাদের জন্য বলছি, মাশরুমে দুটি নির্দিষ্ট অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এর গোথিওনিন এবং গ্লুটাথিয়ন, যা বয়স সম্পর্কিত অবস্থার জন্য দায়ী ফ্রি র্যাডিক্যাল ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে। ইমিউন মডুলেটর। মাশরুমের রোগ প্রতিরোধ ক্ষমতা সংশোধনকারী প্রভাব অটোইমিউন অবস্থার ক্ষেত্রে তাদের সম্ভাব্য ভূমিকা পর্যন্ত প্রসারিত। গর্ভবতী মা ও শিশুদের রোগ প্রতিরোধে মাশরুমে আমিষ, শর্করা, চর্বি, ভিটামিন ও মিনারেলের এমন সমন্বয় আছে যা শরীরের ইমিউন সিস্টেমকে উন্নত করে। নিওসিন ও অ্যাসকর্বিক অ্যাসিড বা ভিটামিন সির প্রাচুর্য থাকায় মাশরুম স্কারভি, পেলেগ্রা প্রভৃতি শিশু ও গর্ভবতী মায়েদের রোগ প্রতিরোধে উপকারী। বহুমূত্র প্রতিরোধে। বহুমূত্র বা ডায়াবেটিস আক্রান্ত রোগীদের শর্করা বা ফ্যাট জাতীয় খাবার ক্ষতিকারক। ফ্যাট ও শর্করা কম এবং আঁশ বেশি থাকায় বহুমূত্র বা ডায়াবেটিস রোগীর জন্য মাশরুম বিশেষ উপকারী। চর্মরোগ প্রতিরোধে মাশরুম। নানা ধরনের চর্মরোগ নিরাময়ে মাশরুম বিশেষভাবে উপকারী। দাঁত ও হাড় গঠনে মাশরুমের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন ডি আছে। শিশুদের দাঁত ও হাড় গঠনে এই উপাদানগুলো অত্যন্ত কার্যকরী। মাশরুম এইডস প্রতিরোধক। মাশরুমে ট্রাইটারপিন থাকাতে বর্তমানে এটি বিশ্বে এইডস প্রতিরোধক হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমাশয় রোগ নিরাময়ে মাশরুমে ইলুডিন এমওএস থাকাতে আমাশয়ে উপকারী। হাইপারটেনশন। মাশরুমে স্ফিংলিপিড এবং ভিটামিন বারো বেশি থাকায় স্নায়ুতন্ত্র ও স্পাইনাল কর্ড সুস্থ রাখে। তাই মাশরুম খেলে হাইপারটেনশন দূর হয় এবং মেরুদণ্ড দৃঢ় থাকে।
পেটের পীড়ায় প্রোটিন যোগানে মাশরুমে প্রচুর পরিমাণ প্রোটিন আছে। এই প্রোটিন সুস্বাদু ও মুখরোচক। মাশরুমে পর্যাপ্ত পরিমাণ এনজাইম আছে, বিশেষত ট্রিপসিন এবং অগ্নাশয় থেকে নির্গত জারক রস আছে বলে মাশরুম খাদ্য পরিপাক ও হজমে সাহায্য করে, রুচিবর্ধক এবং পেটের পীড়া নিরামক। কিডনির রোগ প্রতিরোধে মাশরুমে নিউক্লিক অ্যাসিড ও অ্যান্টি অ্যালার্জেন থাকায় এবং সোডিয়ামের পরিমাণ কম থাকায় কিডনি রোগ ও অ্যালার্জি রোগের প্রতিরোধক হিসেবে কাজ করে। চুল পড়া ও পাকা প্রতিরোধে মাশরুমে প্রচুর পরিমাণে সালফার সরবরাহকারী অ্যামাইনো অ্যাসিড থাকায় নিয়মিত খেলে চুল পড়া ও পাকা প্রতিরোধ করে। দৃষ্টিশক্তি রক্ষায় মাশরুমের খনিজ লবণ চোখের দৃষ্টিশক্তি রক্ষার জন্য সমাদৃত। হেপাটাইটিস বি ও জন্ডিস মাশরুমে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড, লৌহ এবং লিংজাই আট নামক অ্যামাইনো অ্যাসিড থাকায় হেপাটাইটিস বি ও জন্ডিসের প্রতিরোধক। অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা শরীরে অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা দেখা দিলে নিয়মিত মাশরুম খেলে তা থেকে রেহাই পাওয়া যায়। মাশরুম প্রোটিন সহ পুষ্টির অনন্য সংমিশ্রণ, খনিজ পদার্থ এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যে কোনো খাদ্য তালিকায় এগুলোকে মূল্যবান সংযোজন করে তোলে। প্রমাণ স্পষ্টভাবে বলে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করা এবং হৃদরোগের স্বাস্থ্যকে সমর্থন করা থেকে শুরু করে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং প্রদাহের বিরুদ্ধে লড়াই করা পর্যন্ত মাশরুম ব্যাপক স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। এই ছত্রাকগুলি ভিটামিন ডি এর মতো প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করার ক্ষমতা রাখে এবং বিশেষভাবে তা প্রমাণিত। প্রতিদিনের খাবারে মাশরুম যোগ করা উন্নত স্বাস্থ্যের দিকে একটি সহজ কিন্তু শক্তিশালী পদক্ষেপ। আপনার খাদ্য তালিকায় মাশরুম যোগ করুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।